গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। দেশের অন্যতম শীর্ষ নেতা আমিরে Jamaat ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে একটি পোস্ট দেওয়া হয়েছে। বাংলা করলে যার অর্থ দাঁড়ায়, যেসব নারী ঘর থেকে বের হয়ে কাজে যায় তারা নাকি পতিতা। একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে এমন কথা মুহূর্তের মধ্যে ভাইরাল হলো, অনলাইন থেকে প্রতিবাদ গড়ালো রাজপথে। আশ্চর্যের বিষয় হলো, বিএনপি এবং ছাত্রদল যেন আগে থেকেই রেডি ছিল। তারা সত্যতা যাচাই করা প্রয়োজন মনে করল না, সারা দেশে কর্মসূচি দিয়ে দিল। তাদের দাবি, এই নারী বিদ্বেষী নেতাকে বয়কট করতে হবে এবং তাকে ক্ষমা চাইতে হবে, যেন তারা এই সুযোগের অপেক্ষায় ছিল। সত্য উন্মোচন। কিন্তু প্রবাদ আছে, চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। চব্বিশ ঘন্টার মধ্যে Jamaat এক জরুরি সংবাদ সম্মেলন ডাকল। সেখানে কোনো রাজনৈতিক ভাষণ দেওয়া হয়নি। জামাতের IT এক্সপার্টরা লাইভ দেখিয়ে দিলেন যে আমিরে Jamaat অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল এবং এটি কোনো সাধারণ হ্যাকার করেনি, এর পিছনে রয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ দফতর। টেকনিক্যাল প্রমাণ। সংবাদ সম্মেলনে দেখানো হয়, একটি শক্তিশালী ম্যালওয়্যার লিঙ্ক পাঠিয়ে এই অ্যাক্সেস নেওয়া হয়েছে। আজকের সবচেয়ে শকিং পার্ট হলো, জামাতের IT cell প্রমাণ করেছে সেই লিঙ্কটি এসেছে সরাসরি রাষ্ট্রপতির কার্যালয় থেকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার সরোয়ারের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস ব্যবহার করে এই ভাইরাস পাঠানো হয়েছিল। এমনকি হ্যাকার যে আইপি অ্যাড্রেস ব্যবহার করেছিল সেটিও ট্রেস করে ফেলা হয়েছে। ষড়যন্ত্রের স্বরূপ। পুরো বিষয়টি ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। যে স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে সেখানে পোস্ট দেওয়ার সময় ছিল মাত্র এক মিনিট। এর মানে হলো হ্যাকাররা পোস্টটি দিয়েই দ্রুত স্ক্রিনশট নিয়েছে এবং সাথে সাথে ডিলিট করে দিয়েছে। এই এক মিনিটের মধ্যে স্ক্রিনশট তুলে ভাইরাল করা আর ছাত্রদলের কর্মসূচি সবই ছিল একটি সাজানো স্ক্রিপ্টের অংশ। অভিযোগ উঠেছে তারেক রহমানের নির্দেশেই এটি করা হয়েছে। জামাতের দুর্বলতা ও শিক্ষা। এই ঘটনায় জামাতের IT টিমের দক্ষতা প্রকাশ পেলেও তাদের রাজনৈতিক অদূরদর্শিতা ফুটে উঠেছে। তারা শুধু একটা পোস্ট দিয়েই বলল হ্যাক হয়েছে, কিন্তু ততক্ষণে প্রতিপক্ষ জনমত বিপক্ষে নিয়ে গেছে। এটি ওয়াটারগেট কেলেঙ্কারির চেয়েও বড় ঘটনা হতে পারত, কিন্তু Jamaat তা জনপরিসরে সঠিক সময়ে আনতে ব্যর্থ হয়েছে। রাজনীতিতে শুধু সত্য হওয়া বড় কথা নয়, মানুষ কি বিশ্বাস করছে সেটাই বড় কথা। এই ঘটনা জামাতের জন্য একটি সতর্ক বার্তা। রাষ্ট্রপতি দপ্তর জড়িত থাকার বিষয়টি নিয়ে তাদের এখনই আইনি ব্যবস্থা নিতে হবে। এছাড়া তাদের নিজস্ব মিডিয়া সেল আরও শক্তিশালী করা প্রয়োজন।
গুজব ওঠার দশ মিনিটের মধ্যে কাউন্টার দেওয়ার দক্ষতা থাকতে হবে। এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কোন পথে হাঁটছে। রাজনীতিতে বুদ্ধি বাড়াতে হবে এবং জনগণের পালস বুঝতে হবে। ইতিহাস কাউকে ক্ষমা করবে না। দর্শক, আপনি বিষয়টি কীভাবে দেখছেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।